ও আল্লাহ, ভাবি ভালা আছেন নি? আম্মের পোলায় না পরীক্ষা দিছিল, পাশ করছে।
এ কি তন্নি ভাবি? আপনার এত মিষ্টি কেন লিগা?
ও মা, ভাবি, পাশের বাসার রাফিন মে তো পাশ করছে, মিষ্টি বিলাইতেছে।
তো ভাবি, পাশের বাড়ির রাফিম পাশ করছে, তা আমনে মিষ্টি দিতাছেন কে?
ওম ভাবি, মানবতা, মানবতা। মানুষের পোলা পাইনে পাশ করলে ভালোই লাগে।
নিজের ঘর পরিষ্কার না, আরেকজনের ঘর আইয়া ঝাড়ু দেয়।
কিছু কইছেন নি ভাবি?
না, না।
আমি পোলায় পাশ করছে নি? পাশ করছে? পাশ করছে?
না গো ভাবি, পাশ করে নাই।
আমি জানতাম, আমি জানতাম এটা যে ডাব্বা মারবে, আমি জানতাম।
দেখছো আম্মু, এমনি ফেল করছি, মনটা খারাপ, এর মধ্যে আবার কান ভাঙ্গাইতে আইছি।
আল্লাহ ভাবি, আমি কি আপনাগো বাড়ি খাইতে আহি? বেইজ্জতি করে কে? আমি পোলা বেইজ্জতি করে কে? এর লিগেই ফেল করে। মানুষের লাগে খারাপ ব্যবহার করে দেখেই পরীক্ষাটা ফেল করে।
আয়, তুই ভাবির বেইজ্জতি করস কে? থাক ভাবি। না ভাবি, আমরা মিষ্টি খাইতাম না, যান, আমরা মিষ্টি মুষ্টি আমরা খাইতাম না।
ও মা, মিষ্টি খাইবেন কেমন? আমনেগো পোলা পানে তো পাশই করে।
কিন্তু তন্নি কাকি, আপনার তো কোনো পোলা মাইয়া নাই, আপনি কার লাগি মিষ্টি বিলান?
এলাকার পোলা পাইনে পাশ করছে, এর লাগি মিষ্টি বিলাই। সবাই কি তোর মতনই ফেল করে?
নিজের পোলা পাইন তো পরীক্ষা দেয় নাই, মানুষের পোলা পাইনের পরীক্ষার মিষ্টি কি লেগে বিলান?
ও মা, বাপ, জলে জলে, চোরের মায়ের বড় গলা। থাক, তগর মিষ্টি খাওয়ান লাগতো না, আমি যাইগা। রুনু ভাবি আর শিমু ভাবির বাড়ির যাইগা, মিষ্টি দিয়ে আহি।
যাক গা, আম্মু, খেদাই দিয়েছেন, ভালো হইছে। তাহলে মাথাটা নষ্ট করে দিতে।
এই তো শরম করে না, হ্যাঁ? ফেল করে আবার কথা কস, হ্যাঁ?
তন্নি কাকি, মিষ্টি দিয়া যান, মিষ্টিটা দিয়া যান। মাইর তো খাইলাম, মিষ্টিটাও খাই।
দেন ভাবি, দেন, মিষ্টিটা দিয়া যান। আরে দেন ভাবি। আরে না, না, দেন, দেন, আনছেন, দেন।
আরেকদিন খাই।
আর, ওমা, মিষ্টি কই?
আরেকদিন খাই, আরেকদিন খাইন ভাবি, ডিউটি। আরেকদিন খাইন, ডিউটি। আরেকদিন খাইন।